জালিম এক বাদশাহ, শারহুস সুদূরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, জালিম এক বাদশা তিনজন মুসলিম ভাইকে আটক করেছে, গ্রেফতার করেছে। তিনজন মুসলিম ভাইকে গ্রেফতার করে ডেকে বলে, শোনো, তোমরা মুসলমানের সন্তান, আমি তোমাদেরকে বলি আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দাও, আমাকে খোদা বলে মানো, রব বলে মানো। তিন ভাই ডেকে বলে, বাদশাহ আপনি বাদশাহ হতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি আমাদের রব না। আমাদের রব বলেন একজন, বলেন তার নাম কি? আমরা আল্লাহ পাকের উপর থেকে যাররা পরিমাণ ঈমান ছাড়তে রাজি না। জালিম বাদশা তিনটা ভাইকে শাস্তি দেওয়ার জন্য, জমিন থেকে বিদায় করিয়ে দেওয়ার জন্য বিশাল ডেগের মধ্যে আগুন জ্বালাইয়া তেল গরম করতেছে। তেলগুলো যখন টকবক টকবক করে ফুটতেছে, তিন ভাইয়ের মধ্য থেকে দুই এক এক বড় ভাইকে হাত পা বেঁধে তেলের মধ্যে ফেলে দিল। ছোট দুইটা ভাই তাকিয়ে তাকিয়ে দেখে বড় ভাইটা মাছের মতো তেলের মধ্যে ভাজা হয়ে যায়, ছটফট করে করে আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় হয়ে গেল। এইবার দ্বিতীয় ভাইটারেও ডাক দেয়, সঙ্গে বড় ভাইরা যেমন করে ফেলাইলাম তোরও তেলের মধ্যে ফেলাবো। দ্বিতীয় ভাইটা মিসকি হাসি দিয়ে বলে, বাদশাহ ফালাইবা যেহেতু দেরি করো কেন, জান্নাতে তাড়াতাড়ি যাইতে চাও। কেমন এত তাড়াহুড়ো তোর বল? দ্বিতীয় ভাই ডেকে বলে, বাদশাহ তুমি যে তেল গরম করতেছো, ডেগের মধ্যে তেল গরম করতেছো, তুমি হয়তো মনে করতেছো ওটার মধ্যে ফেললে আমাদেরকে জমিন থেকে বিদায় করে দিবা, কিন্তু আমরা তাকিয়ে তাকিয়ে দেখি তেলের মধ্যে লেখা ভাসতেছে, উদখুলুহা বিসালাম। এটা এমন লেখা যে লেখা জান্নাতের দরজার মধ্যে লেখা থাকে, তাইলে বোঝা যায় এটা দুনিয়ার কোনো তেল নয়, এটা জান্নাতে ঢোকার দরজা। দুই ভাই দ্বিতীয় ভাইটারও ধরে তেলের মধ্যে ফেলে দিয়েছে, হাত পা বেঁধে। ইমানের পাওয়ার কত, তাকওয়ার পাওয়ার কত যুবকরে দিলের কান লাগায় এখন কথাটা শোনো। দ্বিতীয় ভাইকেও যখন দেওয়া হলো, ছোট ভাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে দুইটা ভাই জমিন থেকে বিদায়। এবার তৃতীয় ভাইয়ের পালা, ছোট ভাইটার পালা, হাত পা বেঁধে দেওয়া হলো, এখন তেলের মধ্যে ফেলে দেওয়া হবে। আল্লাহর বান্দা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতে আরম্ভ করেছে। বাদশা বলে, কি রে, ভয় পেয়ে গিয়েছিস মনে হয়? আল্লাহর বান্দা জবাব দেয়, ভয় পেয়ে কান্না করি না, কান্না করি ভিন্ন কারণে। ভিন্ন কারণটা হলো আজকে আমার জীবন একটা ফেলে দিবা, আমি একটা জীবন নিয়ে শহীদ হয়ে যাব। আল্লাহ তাআলা যদি আমারে 100 জীবন দান করত, তাইলে তো আমি 100 শাহাদাতের মর্যাদা লইয়া কিয়ামতের ময়দানে উঠতে পারতাম। আরে এই আফসোস করে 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 কান্না করি। বাদশা সিদ্ধান্ত নিল এখন তাকে তেলের মধ্যে ফেলে দিবে। হঠাৎ করে অগ্নিপূজক একজন মন্ত্রী এসে বলে, বাদশা টেনশন করবেন না, আপনি দুই ভাইরে তেলের মধ্যে ফেলে দিয়েছেন, এরাও তেলের মধ্যে ফেলাবেন। এমন করে করে যদি সবাই জমিন থেকে বিদায় করে দেন, হিতে বিপরীত হয়ে যেতে পারে। এমনও হতে পারে লোকজন আপনার দলবল তাকিয়ে দেখতে পারে, একের পর এক জমিন থেকে বিদায় হয়, তেলের মধ্যে পড়ে, কিন্তু ঈমান ছাড়ে না। তাইলে ঈমানের মধ্যে কোনো মজা আছে? হয়তো আপনার দলের লোকজনগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে পারে। কাজ করে আমার কাছে যুবকটারে দিয়ে দেন, আর 40 দিন আমাকে আপনি সময় দেন, 40 দিনের মধ্যে আমি আপনাকে এই বাচ্চা বেঈমান বানায় আপনার সামনে হাজির করব। বাদশা বলে কেমনে সম্ভব? বলে আমার একটা সুন্দরী রমণী রূপসী মেয়ে আছে, আমার মেয়েকে যেই দেখে সেই তার প্রেমে পড়ে যায়। আমি যদি আমার মেয়েটার সাথে যুবকের একবার সম্পর্ক লাগাইতে পারি, আমার মেয়ের প্রেমে যখন এই যুবক হাবুডুবু খাবে, তখন আমি যুবককে প্রস্তাব দেবো বেঈমান হতে হবে। আমি 40 দিনের মধ্যে বেঈমান বানাইয়া আপনার সামনে হাজির করব। বাদশাহ থেকে কথাগুলো নিয়ে চলে গেল। বিশাল রাজপ্রাসাদের মধ্যে যুবকরে নিয়ে রেখেছে, কোনো খানার অভাব নাই, কর্মচারীর অভাব নাই, আরামায়েশের অভাব নাই, আধুনিকায়নের অভাব নাই। বিশাল রাজপ্রাসাদের মধ্যে শুধুমাত্র এই মেয়েটাই আছে আর ওই যুবকটাই আছে। আমার কলিজার টুকরা যতজন যুবক আছো, এই কথাগুলো দিলের কান লাগায় শোনো। তুমিও যুবক, ওটাও যুবক ছিল, তার নিজের জীবনকে কেমন করে কন্ট্রোল করেছে, তুমি তোমার নিজের জীবনকে কেমন করে কন্ট্রোল করো। এই যুবকের মধ্যে কেমন আল্লাহর ভয়, তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় যাররা পরিমাণ নাই। যুবকটা আছে রাজপ্রাসাদের মধ্যে আছে, 40 দিন একই রুমের মধ্যে কাটিয়েছে, একই জায়গায় কাটিয়েছে, একই রাজপ্রাসাদে কাটিয়েছে। 40টা দিন পরে মন্ত্রী এসেছে মেয়ের কাছে খবর নেওয়ার জন্য। গোপনে ডাক দিয়েছে, মারে কতদূর আগাইলি বল না রে। মেয়েটা বাবার দিকে তাকিয়ে চোখের পানিগুলো ফেলে কান্না করতে আরম্ভ করেছে। ও বাবা, এটা কেমন যুবক, আজ পর্যন্ত 40টা দিন হয়ে গেল, একটা কথা আমার সাথে বলে নাই, একটা কথা আমার সাথে বলে নাই। বাবা, আমি যখন বারবার করে করে এই যুবককে আমার দিকে তাকাতে বাধ্য করেছি, কত দামি দামি পোশাক পরে যুবককে আকর্ষণ করার চেষ্টা করেছিলাম, আমি দামি দামি আতর খুশবু সেন্ট লাগায় যুবককে আকৃষ্ট করার চেষ্টা করেছি, আমার দিকে যুবক তাকায় নাই। জোর করলে কান্না করে করে বলতো, বোনরে জোর করো না, আমার এই চোখ দুনিয়ার বেগানা কোন নারীকে দেখার জন্য আল্লাহ দেয় না, এই চোখ দিয়েছে রবকে দেখার জন্য। আমি তোমার দিকে তাকাবো না রে, এ চোখ নষ্ট করতে পারবো না। চোখ দিয়ে আমার আল্লাহ দেখবো, কোরআন দেখবো, দিন দেখবো, আলেম দেখবো, জান্নাত দেখবো, এই চোখ দিয়ে তোমাকে দেখা যাবে না। মেয়েটা এখন বলতেছে, বাবা আমার দিকে তাকাবে তো দূরের কথা, আমার হাতে এক গ্লাস পানি পর্যন্ত এই যুবক পান করে নাই। কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, একটা খানা না খাইলেও, এক গ্লাস পানি না পান করলেও, আমি যখন ঘুমিয়ে পড়তাম, হঠাৎ করে গভীর রাতে ঘুম ভেঙে গেলে তাকিয়ে দেখতাম যুবকটা যায় নামাজে কিবলামুখী হয়ে পড়ে আছে। যুবক সাজদার মধ্যে পড়ে আছে, যুবকের সাজদার সামনে যায় নামাজের চারিটা দিক আনকমন কিছু জান্নাতি ফল দিয়ে ভরা আছে।
সুবহানাল্লাহ।
যুবককে জিজ্ঞাসা করতাম, ভাই রে এগুলো কই পাও? যুবক ডেকে ডেকে বলতো, বোন রে এগুলো আমার আল্লাহ জান্নাত থেকে আমার স্পেশাল করে দেয়। চিল্লায় বলো না, চিল্লায় বলো না, আল্লাহু আকবার। এবার মেয়েটা মন্ত্রীকে ডেকে বলে, আব্বা, আর এই যুবকের কর্মকাণ্ড দেখে আমারও তো মন চায় আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
সুবহানাল্লাহ।
মন্ত্রী বলে, চুপ কর, এমন করে কথা বলিস না, তাইলে বাদশা আমাকে নিশ্চিত ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেবে। সাবধান, এমন করে কাজ করা যাবে না। মন্ত্রী গিয়া বাদশার কাছে গিয়ে বলে, বাদশা, এই যুবকের মাথা নষ্ট হয়ে গিয়েছে, তার মাথা ঠিক নাই। দুই ভাইকে জমিন থেকে তাদের চিরবিদায় হতে দেখেছে, দুই ভাইয়ের করুণ মৃত্যু দেখা যুবকের মাথা নষ্ট হয়ে গিয়েছে, ব্রেইন ঠিক নাই, সে ছেলেও চিনে না, মেয়েও চিনে না। আমার মেয়ের দিকে আকর্ষণ কেমনে তার হবে? তাকে চিকিৎসা করার প্রয়োজন আছে, চিকিৎসা করার জন্য আমার বাড়িতে নিয়ে যেতে হবে। মন্ত্রী এবার চালাকি করে নিজের ব্যক্তিগত বাড়ির মধ্যে নিয়ে গেল মেয়েটাকে আকর্ষণ করার জন্য। গভীর রাতে উঠে এবার মন্ত্রী জানালার ফাঁক দিয়ে তাকায় দেখে আল্লাহর বান্দা যুবক যায় নামাজের মধ্যে নামাজ কমপ্লিট করে দুহাত উঁচু করেছে আর ডেকে বলে, মালিক, এক মায়ের ঘরে জন্মগ্রহণ করেছিলাম আমরা তিনটা ভাই, এক বাবার ঔরসে জন্মগ্রহণ করেছিলাম আমরা তিনটা ভাই। তিন ভাইয়ের মধ্যে বড় দুইটা ভাই তোমার কাছে চলে গেল, জান্নাতে চলে গেল, আমি এখনো পর্যন্ত যেতে পারলাম না। আয় আল্লাহ, তুমি যদি চাও তাইলে তো নিয়ে যাইতে পারো, যেমন করে 40টা দিন তুমি আমাকে গুনাহের পরিবেশে রাখছিলা, তারপরও আমাকে দিয়া গুনাহ করাও নাই। ওগো আল্লাহ, এমন একটা বাহানা কইরা আমার দুনিয়ার থেকে নিয়ে নাও, তোমার জান্নাতে যাইতে চাই। কথাটা বলতে দেরি হয়, মেয়েটা পেছন দিক থেকে কান্না করতেছে, ভাইরে 40টা দিন তোমার সাথে আমি ছিলাম, কিন্তু তোমার আখলাক দেখেছি, তোমার তাকওয়া দেখেছি, খোদা ভীতি দেখেছি। এবার বোঝা হয়ে গেল আমার বাবার ধর্ম সত্য নয়, তোমার ধর্ম সত্য। জান্নাতে যদি যাইতে হয় তুমি একা নয়, আমারেও জান্নাতে নিয়ে চলো।